হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসাতে আমরাও ভালো আছি। রিঙ্কু বোলাকে তোমাদের স্বাগত জানালাম। কার সাথে সাথে দেখলাম মাছ ব্যাপারী বাড়ির সামনে এসে হাঁকছে, তো ভাবলাম মাছ নিয়ে নিই। আর প্রত্যেকটা ব্যাপারই কিন্তু আমাদের বাড়ির সামনেতে যায়, যেরকম ধরো মাছ ব্যাপারী, তারপরে হচ্ছে জামা কাপড়, তারপরে বাসন কোসন, মানে প্রত্যেকটা ব্যাপারই আমাদের বাড়ির সামনে থেকে যায়। শুধু সবজি ব্যাপারীটা আসে না, কেন আমাদের দিকে সবজি চাষ রয়েছে বলে। তো আজকে ভাবছি কি চিংড়ি মাছ নেবো, পটল রয়েছে, পটল চিংড়ি করব। তো চিংড়ি মাছগুলো না বড্ড ছোটো ছোটো, তো ব্যাপারীকে বললাম একটু বড় বড় চিংড়ি মাছগুলো দাও আর ছোটোগুলো বাদ দাও। তো ব্যাপারী কিন্তু বড় চিংড়ি মাছগুলোই দিচ্ছে আর ছোটোগুলো বাদ দিয়েছে। আসলে যদি মাছ নিই না এই ব্যাপারীটার কাছ থেকেই নিয়ে, আর তোমাদের দাদা যদি বাজার থেকে মাছ নিয়ে আসে সে ব্যাপারটা তো আলাদা।
বাড়ি থেকে
তো মাছগুলো আমি ধুয়ে কেটে গুছিয়ে রেখে দিয়েছি, দিয়ে স্নান করে নিয়েছি, স্নান করে ঘরের দিকে চলে এসেছি। আর মা বসে বসে সবজিগুলো কেটে দিচ্ছে। মা তো তেমন কিছু কাজ করতে পারছে না, কেন পায়ে যন্ত্রণা কিন্তু এখনও হয়ে যাচ্ছে, কবে সারবে বলতে পারবো না।
করতে
আর এত ওষুধপালা খাচ্ছে, কোনো কাজ হচ্ছে না। তো এখন টাইম হচ্ছে বিকেল চারটে। আজকে কিন্তু প্রচণ্ড গরম পড়ছে আর প্রচণ্ড রোদও উঠেছে। তো ঘরের দিকে শুয়েছিলাম, শুয়ে শুয়ে ফোনে এডিট করছিলাম, কিন্তু ঘরের দিকে থাকতে পারলাম না, চেঁচামেচি আওয়াজ হচ্ছে বলে আস্তে আস্তে পূজাদের বাড়ির দিকে চলে আসলাম। পূজায় এক্ষুনি স্কুল থেকে বাড়ি ফিরলো, আর পিতু কিন্তু পড়তে যাবে বলে পড়াগুলো মুখস্থ করছে। তো আমি বললাম যে এখানে একটু বসে ফোনের কাজগুলো সেরে ফেলি। তো পূজার মুখটা দেখো, মানে রোদ্দুরে এসছে তো কালো মতন লাগছে। তো ওকে বললাম যে যা খাবারটা খেয়ে নে দুপুরের। ও বলছে যেটি আমার খুবই খিদে পেয়েছে, আমি গিয়ে এবার দুপুরের খাবারটা খেয়ে নেবো বলে ও চলে যাচ্ছে। আর পিতুর সঙ্গে আমি এখানে বসে বসে গল্প করছি, কিন্তু জানো তো গল্প করতে করতে ফোনের কাজটা তো সারা হলো না। আর এক এক করে আসছে, বিশাল বদমাইশ করছে। যেরকম প্রথম বিক্রম এসছে, সেখানে খুব জ্বালাতন করে চলে গেল। তারপরে জয়দীপ আসলো, জয়দীপ এসে বিশাল জ্বালাতন করছে। তারপরে সুখদেব আসতেছে, মানে এক এক করে আসছে আর এক এক করে এসে জ্বালাতন করে চলে যাচ্ছে। তো আমি কিছুক্ষণ এখানে বসে ভাবলাম যে না, আর এখানে থাকলে কোনো কাজই হবে না, কেন বিকালে তো আবার শর্ট ভিডিও বানাতে হবে, তো রেডি হয়ে যায়। তারপরে আমি পূজাদের ঘর থেকে বার হয়ে আসলাম, বার হয়ে এসে একটু ফাঁকার দিকে চলে আসলাম। বাচ্চা কাচ্চারা সব বিকেলবেলা খেলা করছে। আর তন্ময় দেখো এতক্ষণ ওখানে বদমাইশি করেছে, করে করে আবার এইদিকে চলে এসছে। তন্ময় অবশ্য ছিল না ওখানে, বলা ভুল হচ্ছে, ওখানে সুখদেব ছিল, জয়দীপ ছিল আর বিক্রম ছিল। তন্ময় ফাঁকার দিকেই ছিল। তো প্রত্যেক দিন বিকেলবেলা বাচ্চা কাচ্চাগুলো এই কাকিমাদের উঠোনে খেলা করে।
কোন।
আর আজকে দেখো কৃষক কিন্তু খেলা বাদ দিয়ে গাড়ি চালাচ্ছে। তো তন্ময় হচ্ছে পিছন থেকে ঠেলে দিচ্ছে আর ও হচ্ছে চালাচ্ছে, কেন একা একা চালাতে পারে না। তো বড়দি এসছে, বড়দির সঙ্গেও আমি এখানে কথা বলছি, একটা মানে দরকারের কথা বলছি। তো কেশব কিরম করে আমাদের দিকে চেয়ে রয়েছে দেখো। তন্ময় কিন্তু পাদে পাদে ওর গাড়িটা ঠেলে দিচ্ছে। তো ওকে বললাম যা ওইদিকে গিয়ে কেশবের গাড়িটা ঠেলে ঠেলে দে, কৃষক গাড়িটা চালাক। আর বাচ্চা কাচ্চাগুলো কিন্তু বিশাল বদমাইশি করছে, কেন যেদিনকে ওরা খেলা করবে সেদিনকে চিৎকার চেঁচামেচি বিশাল করে। আসলে লুকোচুরি খেলা করছে, ওই জন্য আরও বেশি চেঁচামেচি হচ্ছে। তো ওদেরকে আমি বারণ করি যে বর্ষাকালের সময় লুকোচুরি খেলাটা মোটেই করবি না, কেন ওরা এমন এমন জায়গায় লুকিয়ে থাকবে, সেসব জায়গাগুলো কিন্তু পোকামাকড় থাকতে পারে, ওই জন্য। তারপরে স্বস্তি বুড়িকে আমি ডেকে নিয়ে চলে এসেছি ছাদে, কেন ও আজকে আমার ফোনটা ধরবে ওই জন্য। তো ও আসলেই গোলাপ চাবে জানো তো, আজকে সে হলুদ গোলাপটা চাচ্ছে। তাই আমি বললাম ঠিক আছে তুই হলুদ গোলাপটা যেকালে নিবি বলছিস নিয়ে নে। তো ও নিয়ে লুকিয়ে লুকিয়ে নিয়ে যাচ্ছে। কেন বলছি, বিক্রম তন্ময় যদি দেখে তো ওকে বকাবকি করবে। আর এই দেখো এই জবা গাছটায় কতদিন পরে আজকে একটা ফুল ফুটেছে। এই জবাগুলো জানো তো কত বড় বড় হয়। আমি অবশ্য ভিডিও করে রাখতে পারিনি, তোমাদেরকে দেখাতেও পারবো না। যদি এবার দিন ফোটে তাহলে তোমাদেরকে অবশ্যই ভিডিও করে দেখাবো। তারপরে আমরা নিচের দিকে চলে গেলাম, কেন শর্ট ভিডিওটা বানাতে পারিনি জানো তো, এত গরমের মধ্যে আমি সাজুগুজু করে ছাদে গিয়েছি, গিয়ে ফোনে কোনো কাজই হচ্ছে না, সাউন্ডই হচ্ছে না। আসলে আজকে সকালে কি একটা অপশানে হাত পড়েছে, মোটে সাউন্ডটা কমিয়ে গেছে। এই জন্য আমি যদি আওয়াজটা না শুনতে পাই তাহলে আমি শর্ট ভিডিওটা বানাবো কী করে। ওই জন্য বললাম স্বস্তি বেরিয়ে আজকে আর হবে না, চল নিচের দিকে চলে যাই। নিচে এসে কাপড়টা চেঞ্জ করে নিলাম। এত গরম লাগছে আমার যেন মনে হচ্ছে দমটম আটকে আসছে। আর আচ্ছা বলো দিনি, একটু সাজুগুজু করে যদি শর্ট ভিডিও বানানো নাই হলো তাহলে কিরম কষ্ট হয় গরমের মধ্যে। তারপরে ঘরের লাইটটা অফ করে দিলাম, দিয়ে আমি ফাঁকার দিকে চলে এসেছি। তারপরে বিকেলবেলার সময়টা এখানে বসে এখানে দাঁড়িয়ে কাটিয়ে দিলাম। তারপরে মিশো থেকে ফোন চলে আসলো, তোমার ডেলিভারি চলে এসেছে, তুমি নিতে চলে আসো। বিক্রম আর প্রীতিলতা গিয়ে হচ্ছে ডেলিভারিটা নিয়ে চলে আসলো। এই দেখো এই চুড়িদারটা হচ্ছে সাধনার, আমার না, এটা চুড়িদার না কুর্তি মনে হচ্ছে, কুর্তিও না কি বলে এগুলোকে আমার বেশ মনে পড়ছে না। দেখো এত সুন্দর দেখতে লাগছে জিনিসটা, আমিও একটা নেবো বলেছিলাম জানো তো, কিন্তু আমারটা এই যে সাধনাকে দিয়ে দিচ্ছি, কেন ও যে জিনিসটা অর্ডার দিয়েছিল সেটা ক্যান্সেল হয়ে গেছে, তা আমারটা ভাবলাম ওকে দিয়ে দিই, কেন পুজোর সময় ওরা হচ্ছে বেশি আনন্দ করবে। তো যাই হোক, এই জামাটা কেমন লাগছে তোমরা একটু বলবে। আর বিক্রম একটা জামা নিয়েছে, এই যে কালো সেট, পুরো হচ্ছে গেঞ্জি ওপরে একটা, নিচেটা একটা কালো প্যান্ট। তো বন্ধুরা আজকের মতন ব্লগটা আমরা এখানেই রেখে দিচ্ছি, তোমরা সবাই ভালো থেকো, টাটা।